আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বৃষ্টি ভেজা দিনে অফিস যাচ্ছি, কি আর বলবো, খুব এই বৃষ্টির দিনে অফিস যাওয়াটা খুব কঠিন, কারণ দেখতেই পাচ্ছেন এই যে কি অবস্থা। এত দূর হেঁটে আসতে হয় তো আমাদের বাসা থেকে অনেক দূর হাঁটে তারপরে মেন রাস্তায় যেতে হয়, তারপরে রিক্সা পাবো কি না, এই যে এখনই তো রিক্সা পাইনি, এই ছোট রাস্তাতে রিক্সা পাওয়া যায় না, খুব কষ্ট করে এই বৃষ্টির দিনে বা বৃষ্টি ছাড়ার দিনেও এইভাবেই যেতে হয়। একেবারে গা হাত পা ভিজে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই, এইভাবেই যাইতে হবে। দেখাই আপনাদের একটু সামনের দিকে দেখেন, এই হচ্ছে অবস্থা। এই যে কি অবস্থা, একেবারে হাত পা ভিজে গেছে একেবারে। ভালো লাগছে যে পরিবেশে যে ধরনের ময়লা আবর্জনা ছিল সব গাছপালা থেকে ধুয়ে যাচ্ছে, এটা ভালো লাগছে। এই যে এটা কামরাঙ্গা গাছ, কি অবস্থা রে, যাবো কেমনে? এইভাবেই যেতে হচ্ছে, অনেক কষ্ট করে যাওয়া লাগছে। আর অর্ধেকটা ভিজে গেছে, ভিজেই গেছে, কি বলবো। গাড়ি পাই কিনা এখন এটাই বড় বিষয়। রাস্তায় চলে আসলাম, এই যে ফাঁকা, এটা হবে না, এটা বিশাল অবস্থা, ফাঁকা লাগবে। ফাঁকা যে পাই কই যায়, সব রাস্তা ফাঁকা। কি যে ঝামেলায় পড়লাম, কিছুই নাই। বৃষ্টি আসছে, মহান আল্লাহ তাআলা দিচ্ছে, এটাই অনেক। বৃষ্টি দেখলে বলতে হয় আল্লাহুম্মা সাইবান নাফিয়ান। মহান আল্লাহ তাআলা আমাদের খুব ভালোর জন্য এই বৃষ্টিটা দিয়েছে, এটাই মনে রাখতে হবে। এটা যে জোলার পার, এই যে বলি না জোলার পার, এটা হচ্ছে জোলার পার। এই যে বৃষ্টিতে এই যে অবস্থা। এই যে এটা হচ্ছে কলেজ মাঠ। একটা রিক্সা পাইলাম অনেক কষ্ট করে।
ওরে।
এই শুরু হলো এখন জার্নি অটোতে। দেখতে দেখতে মডেল মসজিদে চলে আসলাম, নবনির্মিত, খুব সুন্দর। আর বৃষ্টিতে ভিজছে, মনে হচ্ছে আরও সুন্দর। যা ময়লা ছিল সব ধুয়ে মুছে একাকার, রাস্তাঘাটা পরিষ্কার। আস্তে আস্তে সাইবানি হলের মোড়ের দিকে চলে আসলাম, একেবারেই ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া সেভাবে চলছে না। খুব জরুরি ছাড়া মানুষ অটোতে উঠছেও না। সব মিলিয়ে ফাঁকা শহর, রাস্তাঘাট সব পরিষ্কার, খুব সুন্দর লাগছে। এমন দৃশ্য ধারণ করাটাও আমার কাছে অনেক বড় মনে হয়। দেখুন গাছপালাগুলো সতেজ সবুজে ছেয়ে গেছে, রাস্তাঘাট একেবারে পরিষ্কার, খুব সুন্দর। সামনেই এই যে মেলা হচ্ছিল, বাণিজ্য মেলা, সেখানেও ফাঁকা। রাত্রেবেলা অবশ্য ভিড় হবে যদি বৃষ্টি না থাকে। দেখতে দেখতেই আমরা মাদ্রাসা মোড়ের দিকে চলে আসলাম। এসে অফিসের দিকে এইটু পরেই হয়তো বা রওনা দেব। সামনে যে টাওয়ারটা দেখছেন সেটা বিটিসিএল এর একটা টাওয়ার। আমরা যাচ্ছি অফিসের উদ্দেশ্যে, বিভিন্ন গাড়ি ঘোড়াও বিভিন্নভাবে যাচ্ছে। যাই হোক, সামনে একটা শিশু একাডেমি ছিল, সামনে অডিটোরিয়াম ছিল। সব কিছু মিলিয়েই রাস্তাঘাট ফাঁকা। বৃষ্টি যেহেতু সকালবেলা, এরই মধ্যে সব কিছুই ফ্রেশ ফ্রেশ লাগছে, নিজেকেও অনেক ফ্রেশ মনে হচ্ছে। সামনে আরেকটা মডেল মসজিদ আছে, সেটা দেখুন, ওই দেখা যায়। দেখি, এই যে সামনে যে মসজিদটা দেখছেন, এটা আমি ছবি দিয়েছিলাম এর আগেও, ইতিপূর্বে দেখছেন। যাই হোক, বৃষ্টির সময়টা অনেক সুন্দর।
এই যে রিক্সা থেকে নামলাম, এই যে অফিসের উদ্দেশ্যে অফিসে পৌঁছাই গেছি প্রায়। খুব কষ্ট করে অফিসে আসতে হলো। এই যে বৃষ্টিতে ভিজে টিজে গেছে, এই যে কি অবস্থা। এই যে অফিসটা দেখাই দিয়ে, এই যে অফিস। এখন আর কি করার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।